আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের ডিজিটাল প্রিন্টের আপডেট কালেকশন দেখিয়ে দেবো। একদম নিউ ভার্সন চলে আসছে ভাইদের এখানে, সকলেই দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে নিয়ে নেবে। তো ফার্স্টে আমরা এগুলো দিয়ে শুরু করি ভাইয়া। এই যে এইটা দেখো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, নিচে টার্সেল করা থাকছে, অনেক বেশি সুন্দর এই কালারটা। কাপড় থাকবে চায়না চেরির মধ্যে, এটা থাকবে স্লিভের অংশটা, একদমই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে, ম্যাচিং দোপাট্টা থাকবে। এক বিশাল সাইজের কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে কত ভাই?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। একদম আপডেট একটা ডিজাইন পাচ্ছ, খুব সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকবে। নেক্সট একটা থাকছে, এটার নিচে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকছে, আর নেকের পশনে কিন্তু একটা টার্সেল করা থাকবে, যে এখানে কিন্তু টার্সেল করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, প্যান্টের নিচে সেম ভাবে কিন্তু লেস করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ফার্স্ট, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এত সুন্দর এই কালারটা। নিচে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকছে, উপরে অল ওভার বডিতে মিরর ওয়ার্ক করা থাকবে, রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকছে। এ থাকবে স্লিভের অংশটা, এ থাকছে প্যান্টটা, এ থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
বারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে, এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট থাকবে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে চায়না চেরির মধ্যে। এত বেশি সফট ফিয়ার্স, এগুলো যখন তোমরা হাতে নিবে, নিলে কিন্তু বুঝতে পারবে যে এটা অরিজিনালটা। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, একদমই নতুন একটা কালেকশন। আর যেহেতু রেডি করা আছে ঈদের জন্য কিন্তু একদমই পারফেক্ট হবে। নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে স্কাই টাইপ কালারের মধ্যে, এটাতেও নিচে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, একদম বড় সাইজের ম্যাচিং একটা দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। আর ভাইদের সবটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে থাকছে, এই যে দেখো এটা উপরে কোটিটা, তাই না?
হ্যাঁ,
ভিতরে ইনার, এইটা এটা শর্ট প্যাটার্নে ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। অনেক বেশি সুন্দর প্রাইস এই কালেকশনগুলো, মানে যখন তোমরা সামনাসামনি দেখবে, দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, টু পিসের কালেকশন।
টুপি দেখেন। হ্যাঁ,
এবার টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে, নেকের পশনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা স্লিভসটা দেখো একদমই লুজ ফিটিং এর মধ্যে পাবে, পাকিস্তানি ইন্সপায়ার একটা কালেকশন। এটা থাকছে দোপাট্টাটা, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো নব্বই টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা একদমই কালারফুল একটা পাচ্ছ। এটার কাপড় থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা থাকছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে, প্রাইস সেম মাত্র ছয়শো নব্বই টাকা করে। নেক্সট একটা থাকছে সিগিন কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। আর ভাইদের কাপড় কোয়ালিটি অনেক ভালো, চাইলে সব ভিজিট ভিজিট করে আদার্স সব তোমরা যাচাই করেও কিন্তু দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা করে। নেক্সট একটা থাকছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ভার্সন থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কি থ্রি পিস ভাইয়া?
হ্যাঁ, এগুলো এখন থ্রি পিস।
এবার কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে। বডি থাকছে ফ্রি সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
এগুলো সাইজ আছে
আচ্ছা, এগুলো সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত তোমরা নিতে পারবে। প্রত্যেকটা সাইজই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু ভাই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা করে।
এগুলো নয়শো নব্বই টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর। হোয়াইটের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন পাচ্ছ, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, ম্যাচিং দোপাট্টা পাবে। আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম বড় সাইজের মধ্যে হবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এইটা কিন্তু অনলাইনে এখন মোস্ট ডিমান্ডিং একটা কালার। এটার উপরে কিন্তু খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকছে, ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা করে।
নয়শো নব্বই,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র নয়শো নব্বই টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা থ্রি পিসের মধ্যে পাচ্ছ। এটার মধ্যে কিন্তু টু পিসের কালেকশনও আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাড়া দিয়ে দিতে পারবে। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা থাকবে, এটা একটু কটন টাইপের মধ্যে। নেক্সট একটা থাকছে, হোয়াইটটা সুন্দর।
নয়শো নব্বই,
নেক্সট একটা থাকছে, এটাও অনলাইনে অনেক বেশি ভাইরাল এখন। প্রাইস থাকবে কত ভাই এটার?
নয়শো নব্বই টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা স্টাইপের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এগুলো এখন মোস্ট ডিমান্ডিং কালার কিন্তু, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো। অনেক জায়গায় কিন্তু রেপ্লিকা ভার্সন আছে, বাট ভাইডারটা কিন্তু অরিজিনালটা। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক হিট একটা কালার। উপরে কিন্তু খুব সুন্দর করে গ্রোস প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট একটা থাকছে, খুবই দারুণ। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি হিট। প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে আসি।
এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, এটার প্রাইস থাকবে এক হাজার আশি, কত?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা, মানে এক ভিডিওর মধ্যে কিন্তু অনেক রেঞ্জের প্রোডাক্ট দেখানো হচ্ছে। তোমরা একটু ভালো করে দেখে শুনে নিলে কিন্তু বুঝতে পারবে। এটার সাথে গারারা স্টাইলের প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা নয়শো নব্বই টাকা।
এটার প্রাইস থাকবে নয়শো নব্বই টাকা করে। তো তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিয়ে ভিডিও স্ক্রিনে যে এই নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নম্বর আশি একাশি, লেভেল ছয়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।